5 স্টার হোটেলের বিদেশি বাথটাব এখন নাকি ভাই বাসায় লাগানো যাবে?
জি জি, 5 স্টার হোটেলে বিদেশি বাথটাব, লেটেস্ট যে বাথটাব, এটা এখন আপনি বাসা লাগাতে পারবেন।
ওরে ভাই চমৎকার!
দেখেন এটা ইয়েটা দেখেন, ফিচারটা দেখেন, রিমোট আপনার জাস্ট এক ক্লিকে এটা কিন্তু অন হয়ে গেছে।
ওরে রিমোটে চাপ দিলেন,
হ্যাঁ, জাস্ট রিমোটে চাপ দিলাম, আপনার এক ক্লিকে সবকিছু হয়ে গেছে।
মাথা নষ্ট করা ভাই। এটা কি ফুল বডি ম্যাসেজ করে দিবে?
জি, এই যে এখন দেখেন ফুল বডি ম্যাসেজ হচ্ছে এবং পানির কালারটা দেখেন কতটা অত্যন্ত চমৎকার একটা কালার হচ্ছে কিন্তু।
কালার চেঞ্জ হচ্ছে দর্শক, চমৎকার।
হ্যাঁ, এবং নিচ থেকে আপনার এয়ার বাবল হচ্ছে, সাইড থেকে বডি ম্যাসেজ হচ্ছে এবং ওয়াটারফল হয়ে পানি আসতেছে, যেটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার।
এটার সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 3 ইঞ্চি, 500 হচ্ছে 32 ইঞ্চি। এবং হ্যাঁ, মিউজিকের ব্যবস্থা আছে, আপনি চাইলে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, FM রেডিওতে শুনতে পারবেন এবং ইউএসবির মাধ্যমে শুনতে পারবেন।
আচ্ছা, আবার মিউজিকের ব্যবস্থা আছে, চমৎকার। আচ্ছা, এগুলো যারা নিতে চায় এগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে যারা ভিডিও দেখে আমাদেরকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো
এবং এটার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে multi colour LED light use করা হয়েছে, যেটা কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে ম্যাক্সিমাম।
কালারও চেঞ্জ হচ্ছে দর্শক। আর্চি ফাইবার বাথটাব কোম্পানি, আপনারা এই ধরনের বাথটাবগুলো সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা, যারা এই ধরনের বাথটাবগুলো নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।